নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পাঁচ কাঠার উপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের location টা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর এই জমির একদম কাছেই আপনারা রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি এবারে জমিটি একটু দেখিয়ে দিই। আমি জমির একদম সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি, পাঁচ কাঠা জমি এখানে রয়েছে। আর এই পিলার বরাবর সোজা জমির সীমানা এইদিকে চলে এসেছে, রাস্তা বরাবর একদম এইদিকে চলে এসেছে। এদিকে এই রাস্তা পর্যন্ত আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে এদিকে একদম সোজা চলে গেছে জমির সীমানা ওইদিকে। ওপারে একটি পুকুরও করা রয়েছে, আপনাদেরকে ওপাশে গিয়েও দেখাবো। আর এদিকে জমির সামনে দেখতে পাচ্ছেন রাস্তা করা রয়েছে, তো আপনাদের রাস্তা নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে, অনেকে এখানে বসবাস করা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট ঢুকে গেছে অলরেডি, তো ইলেকট্রিসিটি ঢুকতে বেশি সময় লাগবে না। আর একদম কাছেই রয়েছে মেইন রোড। মেইন রোড থেকে অটো ধরলে আপনারা মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যে পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং উত্তরবাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। এবং এই জমির একদম কাছেই আপনারা সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর বাম দিকে দেখতে পাচ্ছেন পুকুর রয়েছে, আর পুকুর পাড় বরাবর জমির সীমানা রয়েছে। আর জমির একদম সামনে রয়েছে ইলেকট্রিক পোস্ট, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট। এবং আশেপাশের পরিবেশটা দেখুন বন্ধুরা, কত ঘরবাড়ি এখানে তৈরি হয়ে গেছে, অনেকেই এখানে বসবাস করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে ব্যাংক বাজার অ্যাভেলেবেল, সুন্দর একটি পজিশানে একদম কম দামে এরকম একটি জমি খুঁজছিলেন, আপনার এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। জমিটিতে একটি পুকুর রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। সেই পুকুরে কিন্তু আপনারা নিজের পছন্দের মাছ চাষ করে খেতে পারবেন এবং এখানে আপনারা নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন কত ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে। আর বন্ধুরা, এই জমির একদম কাছেই আপনারা পেয়ে যাবেন মেইন রোড, এবং মেইন রোড থেকে আপনারা অটো ধরলে মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যেই আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং উত্তরবাগ বাজারেও পৌঁছে যেতে পারবেন। সমস্ত রকম সুবিধা আপনারা জমির একদম কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকবে না। আর বন্ধুরা, এই জমিটির আশেপাশে অনেক জমি এখানে প্রায় বিক্রয় হয়ে গেছে, তো আপনারাও বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। আর এই সুন্দর পরিবেশের মধ্যে এই পাঁচ কাঠা সুন্দর জমিটির দাম মাত্র এক লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম কম দামের মধ্যে এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন, এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।